কথায় আছে, প্রথমে দর্শনধারী পরে গুণবিচারী। তবে সব ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য না, যেমনটা ঠিক আজকের রান্না। দেখতে হয়তো অতটা ভালো না, তবে এটা পুষ্টিগুণে ভরপুর একটা রান্না আর খেতেও অসাধারণ লাগে। গরম ভাতের সাথে ঘি, কাঁচা লঙ্কা আর এইরকম ভর্তা বা বাটা থাকলে খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। যারা আপনারা ভর্তা বা বাটা খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রান্নাটা করার জন্য প্রথমেই কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি 5 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। মিডিয়াম আঁচে শুকনো অবস্থাতে, মানে কোনো রকম কোনো তেল ব্যবহার না করে রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু পোড়া পোড়া করে সেঁকে নিতে হবে। ঠিক দেখুন এইরকম একটু পোড়া পোড়া দাগ আসবে, এই পর্যন্ত সেঁকে নিতে হবে। এটা কিন্তু হয়ে গেছে, মোটামুটি মিনিট খানেকের মধ্যে এটা হয়ে যায়। এবার এটাকে নামিয়ে রাখছি। এবার এই কড়াইতে নিয়ে নিচ্ছি এক মুঠো কাঁচা বাদাম বা চিনে বাদাম। বাদামটাকে মিডিয়াম আঁচে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না বাদামটা ফেটে গিয়ে একটা কালার চেঞ্জ হয়ে আসছে, যতক্ষণ না বাদামটা রোস্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত বাদামটাকে ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে খোসাটাকে ছাড়িয়ে নেব। ওই গরম কড়াইতে নিয়ে নিচ্ছি এক বাটি মতন, মানে ছোট এক বাটি, এখানে 50 গ্রাম মতন সাদা তিল আছে। তিলটাকে দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের জন্য গরম কড়াইতে জাস্ট একটু হালকা করে ভেজে নিতে হবে। তিল যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু একটু তিতকুটে হয়ে যায়, তো সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তিলটা খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু কালার চেঞ্জ হয়ে গিয়ে একটু মিষ্টি সুগন্ধ বেরোবে তিল ভাজার, তখনই তিলটাকে নামিয়ে নেবেন, নাহলে কিন্তু তিলটা পুড়ে যেতে পারে। তো এখানে আমার তিল ভাজা হয়ে গেছে। এবার তিলটাকে নামিয়ে অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম থাকা অবস্থায় এটা বাটা যাবে না, তাহলে কিন্তু তিল থেকে তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, একদম মানে মাখো মাখো টাইপের হয়ে যাবে, রেসিপিটা একদম খারাপ হয়ে যাবে। তো এখন এই পর্যায়ে তিলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার বাটার জন্য মিক্সি জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন, আমি কিন্তু মিক্সি জারে বেটে নিচ্ছি। বাদামের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, সেই বাদামটাও দিয়ে দিলাম। আর যেই রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি সেঁকে নিয়েছিলাম শুকনো কড়াইতে, সেটাও দিয়ে দিলাম। কোনো রকম কোনো জল ব্যবহার না করে সবকিছুকে বেটে নিয়েছি। তবে বাটাটা যে একদম মসৃণ হতে হবে সেটা কিন্তু না, একটু দরদরে করে এটাকে বাটতে হবে। দেখুন ঠিক এইরকম একটু দানা দানা আছে অথচ বাটা হয়ে গেছে। এরকমভাবে বেটে নিলে চলবে, খুব বেশি মিহি করে এটা বাটার দরকার নেই। আর বাটার সময় কিন্তু কোনোভাবে জল ব্যবহার করবেন না। এবার কড়াইতে 1 চামচ তেল গরম করে নিয়ে সামান্য পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নের জন্যে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে এরকম সুন্দর লালচে করে ভাজলে দেখবেন পেঁয়াজ ভাজার খুব মিষ্টি একটা সুগন্ধ বেরোয়। তো পেঁয়াজ ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার বেটে রাখা তিল, বাদাম, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর অল্প পরিমাণে একটু চিনি। একটু চিনি না দিলে টেস্টটা ঠিক ব্যালেন্স হয় না, তো অবশ্যই চেষ্টা করবেন একটু চিনি দেওয়ার।
এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে জাস্ট 2-3 মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের বাদাম আর সাদা তিলের ভর্তা। অনেকেই হয়তো এটা তৈরি করেন, তবে যারা তৈরি করেননি বা যারা কোনোদিন খাননি til badamer vorta, তারা অবশ্যই বানিয়ে গরম ভাতের সাথে ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে এটা খেয়ে দেখবেন, দারুণ লাগে। একবার বানালে এটা কিন্তু বারবার করে তৈরি করে খেতে ইচ্ছে করবে, এটা এমন একটা রেসিপি। আর মাছ মাংসর থেকেও কিন্তু এটা খেতে টেস্টি লাগে। তো এবার এটাকে গরম ভাতের সাথে আমি পরিবেশন করে দেখাচ্ছি। কীরকমভাবে এটাকে পরিবেশন করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। গরম ভাত নিয়ে নেবেন, তার উপরে দিয়ে দেবেন সামান্য পরিমাণে একটুখানি ঘি, আর যে ভর্তা বা বাটাটা করলাম সেটা, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে একটা গড়াস মুখের মধ্যে কিন্তু ভরে নেবেন, তাহলে দেখবেন পুরো অমৃত। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।